মানি না, ও বহিষ্কার মানি না। বিএনপি জন্ম দিছি আমরা, তার বহিষ্কার করে কারা? হ্যাঁ, বহিষ্কার না হলে পরে এই দেশটা ফাটা দিয়ে নকশাল যাচ্ছে কিটা? রউফ শেখ।
রউফের বহিষ্কার প্রত্যাহারের দাবিতে উত্তাল সুজানগর। পাবনার সুজানগর থেকে আমাদের প্রতিনিধি এম মনিরুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সুজানগর উপজেলা শাখার সদস্য সচিব শেখ আব্দুর রউফের বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবিতে সুজানগরে বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে পৌর শহরের নন্দিতা সিনেমা হল রোডে উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের ব্যানারে ঘণ্টাব্যাপী এই কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বক্তব্য দেন বিএনপি নেতা খন্দকার গোলাম আযম, গোলাম মোর্তজা, ইয়াকুব আলী, রফিক বিশ্বাস, কামরুল ইসলাম, আবুল কালাম, সাফা, মনিরুজ্জামান মান্নান, তোরাপ আলী, পৌর যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন মোল্লা ও রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক রাজা প্রমুখ। বক্তারা বলেন, ষড়যন্ত্র করে নেতৃত্বকে দমিয়ে রাখা যায় না। শেখ আব্দুর রউফ রাজপথের লড়াকু সৈনিক, শহীদ জিয়ার আদর্শে অনুপ্রাণিত নিবেদিতপ্রাণ নেতা। তিনি দলীয় আন্দোলন সংগ্রামে সবসময় অগ্রভাগে থেকেছেন এবং প্রতিটি কর্মসূচি সফল করেছেন। বহিষ্কার আদেশ বহাল থাকলে দলের কার্যক্রম স্থবির হয়ে পড়বে বলে তারা সতর্ক করেন এবং তা দ্রুত প্রত্যাহারের দাবি জানান। শেখ আব্দুর রউফের রাজনৈতিক জীবন ৪ দশকেরও বেশি বিস্তৃত। তিনি ১৯৮৮ সালে তাঁতিবন্দ ইউনিয়ন ছাত্রদলের সদস্য হিসেবে রাজনীতিতে পথ চলা শুরু করেন। এরপর উপজেলা ও জেলা ছাত্রদলের বিভিন্ন পদে দায়িত্ব পালনকালে ৫৭ মাস কারাবন্দী থাকেন। ২০০৫ ও ২০১১ সালে দুবার তাঁতিবন্দ ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান নির্বাচিত হন। উপজেলা ও জেলা বিএনপির বিভিন্ন পদে দায়িত্ব পালনের পর ২০২২ সালে উপজেলা বিএনপির সদস্য সচিব হন। শেখ আব্দুর রউফ অভিযোগ করেন, গত ৯ জুলাই পৌর বাজারের নন্দিতা সিনেমা হল রোডে সংঘর্ষের ঘটনায় তার কোনো সম্পৃক্ততা নেই। একটি মহল তার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে মিথ্যা মামলা ও প্রচারণার মাধ্যমে তাকে রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে। তিনি বিষয়টিকে সম্পূর্ণ ষড়যন্ত্র বলে দাবি করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে মাঠ পর্যায়ে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বহিষ্কার আদেশ প্রত্যাহারের আহ্বান জানান।
মানববন্ধনে বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী অংশ নেন। CNF TV.
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।